আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, যশোরে আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ, আহত 10। যশোরের কেশবপুরে আওয়ামী লীগ ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে দুই পক্ষের মধ্যে ভয়ানক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সংঘর্ষ চলাকালে কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ২০ জন আহত হয়েছে। গুরুতর আহত ১০ জনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। এই ঘটনায় ওই এলাকায় আতঙ্ক বিরাজ করছে। এরপর জানাবো, ভারতে হাসিনা তার ব্যক্তিগত যোগাযোগ ডিভাইস ব্যবহার করে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, অভিযোগ করলেন বিক্রম মিস্ত্রি। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি গত সোমবার ঢাকা সফর করেছেন। সফরে তিনি বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে বৈঠক করেন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন বিক্রম মিস্ত্রি। এছাড়াও তিনি বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গেও বৈঠক করেছেন। সফর শেষে বুধবার বিক্রম মিস্ত্রি ভারতের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটিকে ব্রিফ করেন। এরপর জানাবো, ভারতে অবৈধ বাংলাদেশিদের ধরতে পুলিশের বিশেষ অভিযান। অবৈধ অনুপ্রবেশকারীদের ধরতে বিশেষ অভিযানের ঘোষণা দিয়েছে দিল্লি পুলিশ। দেশটির পুলিশ জানিয়েছে, অবৈধ বাংলাদেশিদের ধরতে তারা বিশেষ অভিযান শুরু করেছে। এদিকে তারেক রহমান কবে ফিরবেন জানালেন মির্জা ফখরুল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে সব মিথ্যা মামলা ও প্রতিহিংসামূলক মামলা নিষ্পত্তি হলে তিনি দেশে ফিরবেন বলে জানিয়েছে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ স্ত্রীসহ লন্ডন থেকে দেশে ফিরে হজরত শাহজালালে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। জানাবো, কয়রায় যৌথ বাহিনীর অভিযানে পাইপগান উদ্ধার। খুলনার কয়রায় যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করে একটি দুইনলা পাইপগান উদ্ধার করেছে বাংলাদেশ কোস্টগার্ডের সদস্যরা। আর সকালে কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ শিয়ামুল হক বিষয়টি নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানাবো, ট্রাম্প ক্ষমতা গ্রহণের আগেই পদত্যাগ করলেন এফবিআই প্রধান। প্রেসিডেন্ট নির্বাচন হলে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশন এফবিআইয়ের পরিচালক ক্রিস্টোফার রেকে বরখাস্ত করার ইঙ্গিতটা আগেই দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। তাই ট্রাম্প নির্বাচিত হওয়ার পর ক্ষমতায় বসা পর্যন্ত আর অপেক্ষা করেননি এফবিআই প্রধান। প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের আগেই পদত্যাগের ঘোষণা দিয়েছেন এফবিআই পরিচালক। খবর বিবিসি অনলাইনের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। যশোরে বিএনপি আওয়ামী লীগ সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ, আহত 10। যশোরের কেশবপুরে আওয়ামী লীগ ও বিএনপির নেতাকর্মীদের দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষ চলাকালে কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত 20 জন আহত হয়েছেন। আহতদের মধ্যে 10 জনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। এই ঘটনায় ও এলাকায় আতঙ্ক বিরাজ করছে। বুধবার 11 ডিসেম্বর সন্ধ্যায় উপজেলার সুপলাকাঠি ইউনিয়নের কলাগাছি বাজারে উপজেলা মৎস্যজীবী লীগের সভাপতি ও সুপলাকাঠি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান SM মঞ্জুরের সমর্থক এবং ইউনিয়ন বিএনপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ এবং স্থানীয়রা জানায়, গত 5 আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর উপজেলা মৎস্যজীবী লীগের সভাপতি ও Suplakathi union chairman SM Manjur কার্যালয়ে যেতে পারছিলেন না। তাকে বিএনপি নেতারা অবাঞ্ছিত ঘোষণা করে। বুধবার সকালে চেয়ারম্যান SM মঞ্জুর তার সমর্থকদের নিয়ে ইউনিয়ন পরিষদ অফিস করতে যান। সেখানে স্থানীয় বিএনপি নেতারা তাকে বাধা দেয়। এ সময় দুই পক্ষের মধ্যে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হলে ঘটনাস্থলে পুলিশ এসে শান্ত করে। পরে সন্ধ্যায় আবারও ইউপি চেয়ারম্যান মঞ্জুর তার সমর্থকদের নিয়ে পরিষদে আসলে বিএনপি নেতাদের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষের সময় কয়েকটি যানবাহন ভাঙচুর করা সহ ককটেল বিস্ফোরণ ঘটিয়ে এলাকায় আতঙ্কের সৃষ্টি করা হয়েছে। সুপলাকাঠি ইউনিয়ন বিএনপির সভাপতি জিএম মহিউদ্দিন জানান, ইউপি চেয়ারম্যান মঞ্জুর রহমানের লোকজন আতর্কিত হামলা চালিয়ে বিএনপি এবং ছাত্রদলের নেতাকর্মীদেরকে আহত করে। এ সময় তার কলাগাছি বাজারের ব্যক্তিগত অফিস ভাঙচুর করে। Supalakathi UP chairman SM Manjur রহমানের মুঠোফোনে একাধিকবার কল করা হলেও বন্ধ পাওয়া যায়। তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। তবে হাসপাতালে চিকিৎসাধীন তার সমর্থকরা জানিয়েছে, তাদের উপর প্রতিপক্ষরা আগে হামলা করেছে। হামলায় তাদের বেশ কয়েকজন আহত হয়েছেন। ভারতে হাসিনা তার ব্যক্তিগত যোগাযোগ ডিভাইস ব্যবহার করছেন বললেন বিক্রম মিস্ত্রি। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি গত সোমবার ঢাকা সফর করেন। সফরে তিনি bangladesh এর পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে বৈঠক করেছেন। bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন বিক্রম মিস্ত্রি। এছাড়াও তিনি bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গেও বৈঠক করেন। সফর শেষে বুধবার 11 ডিসেম্বর বিক্রম মিস্ত্রি ভারতের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটিকে ব্রিফ করেন। ব্রিফিংয়ে বিক্রম মিস্ত্রি বলেন, bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমালোচনা ভারত অনুমোদন করে না। ভারত bangladesh সম্পর্ক একটি অস্বস্তিতে রয়ে গেছে। ভারতের পররাষ্ট্র সচিব বলেন, bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক কোনো একক রাজনৈতিক দল বা একক কোনো ব্যক্তির সঙ্গে সীমাবদ্ধ নয়। bangladesh এর জনগণের সঙ্গে সম্পর্ককে গুরুত্ব দেয় ভারত। তারা bangladesh এর বর্তমান সরকারের সঙ্গে কাজ করবে। বিক্রম মিস্ত্রি বলেন, শেখ হাসিনা তার মন্তব্যের জন্য ব্যক্তিগত যোগাযোগ ডিভাইস ব্যবহার করেছে। ভারত সরকার তাকে অর্থাৎ শেখ হাসিনা এমন কোনো প্ল্যাটফর্ম বা সুযোগ সুবিধা দেয়নি ভারত, যা দিয়ে তিনি ভারতের মাটিতে বসে রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যেতে পারেন। এটি তৃতীয় কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়, ভারতের হস্তক্ষেপ না করার ঐতিহ্যগত রীতিরই অংশ। বিক্রম মিস্ত্রি তার বক্তব্যে বলেছেন, bangladesh এর বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটি বিশেষভাবে উল্লেখযোগ্য কারণ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে ধারাবাহিকভাবে ভিডিও বার্তা দিয়ে যাচ্ছেন। বিক্রম মিস্ত্রি bangladesh কে দক্ষিণ এশিয়ায় ভারতের সবচেয়ে বড় বাণিজ্য এবং যোগাযোগের অংশীদার হিসেবে উল্লেখ করেন। তিনি বলেছেন, সাম্প্রতিক বছরগুলোতে উভয় দেশ রেল যোগাযোগ, বাস পরিষেবা এবং অভ্যন্তরীণ নৌপথ উন্নয়নে যৌথভাবে কাজ করেছে। তবে তিনি পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটিকে জানান যে দুই দেশের মধ্যে যাত্রীবাহী রেল পরিষেবা আপাতত বন্ধ রয়েছে। বিক্রম মিস্ত্রি তার বক্তব্য অনুযায়ী bangladesh এর সংখ্যালঘু সম্প্রদায়ের উপর সহিংসতার অভিযোগ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তবে সর্বশেষ তথ্য অনুসারে শেখ হাসিনা সরকারের পতনের পর এ সংক্রান্ত সহিংসতায় ৮৮ জনকে গ্রেপ্তার করেছে bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার। এই উদ্যোগকে ভারতের পক্ষ থেকে স্বাগত জানানো হয়েছে। একাধিক সূত্রের তথ্য মতে বিক্রম মিস্ত্রি আরও বলেছেন, তার ঢাকা সফরের পর ভারত ও bangladesh এর মধ্যকার সম্পর্কে দৃশ্যমান উন্নতি লক্ষ্য করা গেছে। ভারতে অবৈধ বাংলাদেশিদের ধরতে পুলিশের বিশেষ অভিযান। অবৈধ অনুপ্রবেশকারীদের ধরতে বিশেষ অভিযান ঘোষণা দিয়েছে ভারত। দেশটির পুলিশ জানিয়েছে, অবৈধ বাংলাদেশিদের ধরতে বিশেষ অভিযান শুরু করেছে তারা। বুধবার ১১ ডিসেম্বর বার্তা সংস্থা ANI এর এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দিল্লির কালিন্দি কুঞ্জ এলাকায় অবৈধ বাংলাদেশিদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করছে ভারতীয় পুলিশ। এ সময় সেখানকার বাসিন্দাদের কাগজপত্র যাচাই বাছাই করছে তারা। এর আগে মঙ্গলবার দিল্লির লেফটেন্যান্ট গভর্নর এলজি মুখ্য সচিব ও পুলিশ কমিশনারকে চিঠি দেন। চিঠিতে রাজধানীতে অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা শুরুর নির্দেশ দেন তিনি। গভর্নরের এমন নির্দেশনার পর বুধবার দিল্লির কালিন্দি কুঞ্জ এলাকায় বাসিন্দাদের নথিপত্র যাচাইয়ের জন্য অভিযান পরিচালনা করে সময় সেখানকার বাসিন্দাদের প্রত্যেকের নথিপত্র যাচাই বাছাই করা হয়। কয়েকদিন আগে দিল্লির মুসলিম নেতাদের একটি দল এলজির সঙ্গে সাক্ষাৎ করে সময় তারা অবৈধ অনুপ্রবেশকারীদের নিয়ে উদ্বেগ প্রকাশ করে। এছাড়াও তারা অনুপ্রবেশকারীদের কারণে তৈরি হওয়া সমস্যা সমাধান জরুরি ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান। দিল্লি পুলিশ জানিয়েছে, অবৈধভাবে বসবাসকারীদের শনাক্ত এবং অনৈতিকভাবে পাওয়া সরকারি নথিপত্র বাতিল এবং তাদের বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য অভিযান পরিচালিত হচ্ছে। তারেক রহমান কবে দেশে ফিরবেন জানালেন মির্জা ফখরুল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা এবং প্রতিহিংসামূলক মামলাগুলোর নিষ্পত্তি হলে তিনি দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ স্ত্রীসহ লন্ডন থেকে দেশে ফিরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে সব কথা জানান তিনি। এদিন দুপুর 12টা 45 মিনিটের দিকে bangladesh বিমানের একটি ফ্লাইটে স্ত্রীসহ হজরত শাহজালাল বিমানবন্দরে পৌঁছান মির্জা ফখরুল। গত 30শে নভেম্বর স্ত্রী রাহাতারা বেগমকে নিয়ে যুক্তরাজ্যে পাড়ি জমিয়েছিলেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব লন্ডনে অবস্থানকালে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাতের পাশাপাশি কয়েকটি স্থানীয় দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করেন। এছাড়াও লন্ডনে স্ত্রী রাহাতারা বেগমের স্বাস্থ্য পরীক্ষা সহ তাকে সংশ্লিষ্ট চিকিৎসকদের দেখান। দেশে ফিরে বিমানবন্দরে গণমাধ্যম কর্মীদের বিএনপির মহাসচিব বলেন, লন্ডনে সফর ফলপ্রসূ হয়েছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে দেখা হয়েছে। এছাড়াও প্রবাসী বাংলাদেশি এবং বিএনপির নেতৃত্ববৃন্দের সঙ্গে কথা হয়েছে, তাদের সবাই যোগ দিয়েছি, সেখানে প্রেসের সঙ্গে আলোচনা হয়েছে। সব মিলিয়ে লন্ডন সফর ভালো এবং ফলপ্রসূ হয়েছে। তারেক রহমানের কাছ থেকে কি বার্তা এনেছেন জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলেছেন, আপনারা দেশবাসী ধৈর্য ধরবেন, একটা বিজয় এসেছে ছাত্র জনতার আন্দোলনে। এই বিজয়কে ফলপ্রসূ ও সার্থক করতে হলে অবশ্যই সকলকে ধৈর্য ধরে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কবে নাগাদ দেশে ফিরতে পারেন এমন প্রশ্নে তিনি বলেছেন, আপনারা জানেন ওনার বিরুদ্ধে অনেক মিথ্যা এবং প্রতিহিংসামূলক মামলা রয়েছে, সেগুলো প্রত্যাহার হলে বা আদালতের মাধ্যমে শেষ হলে তিনি দেশে ফিরবেন। অপর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা রাজনৈতিক দলগুলো সহযোগিতা করছি। আমরা প্রত্যাশা করি ন্যূনতম যেসব সংস্কার জরুরি সেগুলো সম্পূর্ণ করে তারা নির্বাচন অনুষ্ঠানের পথে অগ্রসর হবেন। এ সময় গণতন্ত্রের প্রথম পদক্ষেপ নির্বাচনের জন্য সকলকে প্রস্তুতি নিতে হবে বলে উল্লেখ করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। এদিন বিমানবন্দরে বিএনপির মহাসচিবকে অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলেন বিএনপির নেতা ফরহাদ হোসেন আজাদ, আবু মোহাম্মদ আহসান ফিরোজ, সাদি আহমেদ এবং বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান প্রমুখ।